ঘেরাও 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 হবে, রাজউক অফিস ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
তাহলে ওই সময় যার টাকা পয়সা ছিল সে তো 10 তলার অনুমতি পাইয়ে বিল্ডিং করে ফেলছে। আমার ওই সময় টাকা পয়সা ছিল না, এখন আমার টাকা পয়সা হয়েছে, আমি এখন আমার বাড়িটা করতে চাই। কেন আমি এখন তিনতলা করবো? তাহলে আমার প্রতি বৈষম্য হলো না? এটা আমার প্রতি একটা ইনজাস্টিস হলো না? আমরা এইটাই চাচ্ছি, যেহেতু ওইটাও রাজউক কর্তৃক একটা আইন ছিল, সেই আইনের বাস্তবায়নটাই আমরা চাচ্ছি। আমরা তো বেশি কিছু চাচ্ছি না। আপনি আমার পাশে তিনটা বিল্ডিং আছে 10তলা, মাঝে আমার ওই সময় টাকা পয়সা ছিল না, আমি বিল্ডিংটা করতে পারি নাই, এখন আমাকে চারতলার বেশি দেবে না, তাহলে এটা কি হবে বলেন?
বিগত শাসকের আমলে এমন একটা আইন করা হয়েছে যার মাধ্যমে মূলত ঢাকা শহরের জমিগুলোর যে ভবনের যে ন্যূনতম যে হাইট, এটাকে কমিয়ে অর্ধেকেরও কমে নিয়ে আসা হয়েছে। এতে করে যে মানুষটা যেই জমিটা নিয়ে একটা স্বপ্ন রেখে বড় হচ্ছেন, উনি দেখলেন কি যে ওনার ওই স্বপ্নটা ভেঙে গেছে। উনি দেখছেন যে ওনার সামনের বা ওনার পাশের, ওনার পেছনের ভবন জমিতে একই সমান জমিতে 9তলা, 10তলা, 12তলা, 14তলা ভবন উঠে আছে, কিন্তু উনি কেবলই দেরিতে বাড়ি করার জন্য উনি দেখছেন কি যে ওখানে 4 থেকে 5 তলার বেশি বাড়ি করা যাচ্ছে না। যেমন ঢাকা শহরে আমরা পারিবারিকভাবে 5 কাঠা জমির মালিক, আমরা ওখানে একটা 4তলা বিল্ডিং করেছি 1980 সালে। ওই বিল্ডিংটা কিন্তু এখন ভাঙার সময় হয়েছে। আমাদের পাশের সামনে পেছনে 9তলা ভবন একই সমান জমিতে, কিন্তু আমরা দেখছি যে আমরা 5 তলার উপরে করতে পারছি না। এটা তো কোনো দেশের কোনো সুস্থ সমাজের কোনো নিয়ম হতে পারে না। এটা কেন হলো? এটা যখন আমরা এটা নিয়ে জানতে গেলাম, আমরা জানলাম যে নতুন করে নিয়ম হয়েছে যেখানে করে আপনার আমার জমির উপরে ভবনের উচ্চতা অর্ধেকেরও কম চলে আসবে। তো আমার পাশের জমি যদি 10তলা বিল্ডিং করতে পারে, আমি কেন 10তলা করতে পারবো না? বা কেন আমি অর্ধেকেরও কম জমি? এটা কি বৈষম্য না? আমরা এই বৈষম্যের যে দলিল যারা স্বাক্ষর করেছে তারা আজকে দেশে নাই। তারা স্বৈরাচারী শাসন আমলে ইচ্ছা মতো, নিজেদের সুবিধা মতো, নিজেদের একটা কোটারি গোষ্ঠীর প্ররোচনায় এই ধরনের অন্যায্য নিয়ম নীতি চালু করেছে। আমরা এখন যেহেতু স্বৈরাচার নাই, এখন বাংলাদেশে একটা নতুন স্বাধীনতা এসেছে, এই সময়ে আমরা স্বৈরাচারের এই কালো আইন, এই বৈষম্যমূলক আইন বাতিল চাই এবং আমরা আমাদের ভূমির উপরে আমাদের যে ন্যায্য অধিকার, আমাদের পার্শ্ববর্তী জমির সমান আমরা ভবন নির্মাণ করতে চাই। এটাই হচ্ছে আজকের দাবি। এবং এই দাবির পেছনে আমরা মনে করি একমাত্র বাধা রাজউকের যারা কর্মকর্তা, নীতি নির্ধারক, আমরা তাদের কাছ থেকে এই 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 বৈষম্যের সুরাহা আমরা দাবি করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবি আদায় না হবে ততক্ষণ, ততদিন, তত মাস আমাদের আন্দোলন চলবে।
বৈষম্যপূর্ণ যে ড্যাব নীতি বাস্তবায়ন হয়েছে, এই বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার এবং জুলুমবাজ সরকার বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য, এই ঢাকাকে পিছিয়ে দেওয়ার জন্য যে ড্যাব নীতি বাস্তবায়ন করেছে তা প্রত্যাহারের জন্য, তা বাতিলের জন্য এবং নতুন করে ড্যাব ঘোষণা করার জন্য আজকের এই আন্দোলন। আমরা বিশ্বাস করি এই ড্যাব নীতি নতুন করে বাস্তবায়ন হলে আমরা যে প্রস্তাবনা দিয়েছি, ঢাকাবাসী তার অধিকার ফিরে পাবে, জনগণ তার অধিকার ফিরে পাবে, ঢাকা তার সৌন্দর্য বর্ধিত একটি শহর হিসেবে রূপ নেবে এবং দেশ এবং জাতি তার থেকে কল্যাণ লাভ করবে।
আন্দোলন আসলে ছোট ছোট আকারে বেশ আগেই শুরু হয়েছে। আজকের মতো এত বৃহত্তর আন্দোলনে আমরা যাইনি এর আগে। তো আজকে যে আন্দোলন আমরা শুরু হয়েছে এটা কন্টিনিউয়াস প্রসেস, যতদিন তারা আমাদের দাবি না মানবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাল্লাহ।
ডিজাইন করেছিল আর্কিটেক্ট নেপোলিয়ন, সেই প্যারিস শহর আজকে 200 বছরের ডিজাইন পরিবর্তন করতে হয় নাই। নিউ ইয়র্ক শহর আজকে 250 বছর নিউ ইয়র্ক শহরের ডিজাইন পরিবর্তন করতে হয় নাই। আজকে জাপান শহর আজকে 120 বছর হয়ে গিয়েছে, টোকিও শহরের ডিজাইন পরিবর্তন করতে হয় নাই। আপনাদের কি দায় ঠেকলো যা আপনারা মাত্র 14 বছরের ব্যবধানে একটি এত সুন্দর নীতিমালাকে পাশ কাটিয়ে বাদ দিয়ে 2022 সালে আরেকটা নীতিমালা আমাদেরকে চাপিয়ে দিলেন কেন? এটা আমরা বুঝতে পেরেছি। আপনারা অন্যায়, কিছু অসৎ অফিসার, কিছু দুর্নীতিবাজ, কিছু দুধচোর, কিছু মজুদকারী, অন্যায় নিপীড়নকারী, স্বৈরাচারের দোসর শেখ হাসিনার প্রেতাত্মাদের কথায় আপনারা 2022 সালে এই ড্যাব আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন।
ড্যাব 2008 অনুযায়ী আমাদের সকল ল্যান্ড ওনার জমির মালিককে বিল্ডিং করার অনুমোদনপত্র দেওয়ার জন্য আমাদের মূল দাবি। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, গণে মাত্র 7 কর্মদিবসের মধ্যে 2008-এর ড্যাব অনুযায়ী ঢাকা শহরের সকল বাড়ির মালিকদের বাড়ি করার যে ড্যাব প্রবর্তন করা হয়েছিল তা পুনর্বহাল করতে হবে, অন্যথায় আমাদের আন্দোলন, আমাদের বৃহত্তর আন্দোলন ঢাকা শহরের প্রায় 2 লক্ষ জায়গার মালিক সহ সকল স্টেক হোল্ডারদের নিয়ে, সকল রিয়েল এস্টেট কোম্পানিগুলোকে নিয়ে, সকলকে নিয়ে আমরা আমাদের আন্দোলন চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।